হাজারো পূজা বা মন্ত্র জপ করেও সমস্যার সমাধান হয়নি? তাহলে অবশ্যই জপ করে দেখুন রাশি অনুযায়ী জপ মন্ত্র। নিজ নিজ রাশি অনুযায়ী মন্ত্র জপ করলে যে কোনো রোগ ব্যাধি থেকে মুক্ত হওয়া যায় এবং সমাজে প্রতিষ্ঠা লাভ করা যায়। নিজ রাশির মন্ত্র প্রত্যেক দিন একশো আটবার জপ করলে সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ করা যায়। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজ বলবো রাশি অনুযায়ী জপ মন্ত্র। রাশি অনুযায়ী জপ মন্ত্র যদি আপনি প্রত্যেক দিন একশো আটবার জপ করতে পারেন, তাহলে সকল সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তবে আপনার রাশি অনুযায়ী জপ মন্ত্র কোনটি তা তো আপনাকে জানতে হবে। তাই আজ আমি বলবো আপনাদের রাশির জপ মন্ত্র কোনটি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভালো লাগলে একটি লাইক করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিওগুলি পৌঁছে যেতে পারে আপনার কাছে। তাহলে আসুন জেনে নিন আপনার রাশির জপ মন্ত্রটি কি। মেষ রাশির মন্ত্র: ওং হ্লিং শ্রী লক্ষ্মী নারায়ণায় নম। বৃষ রাশির মন্ত্র: ওং গোপালায় উত্তর ধ্বজায় নম। মিথুন রাশির মন্ত্র: ওং ক্লিং কৃষ্ণায় নম। কর্কট রাশির মন্ত্র: ওং হিরণ্যগর্ভায় অব্যক্ত রূপিণে নম। সিংহ রাশির মন্ত্র: ওং ক্লিং ব্রহ্মণ্যে জগদাধারায় নম। কন্যা রাশির মন্ত্র: ওং নম প্রিং পীতাম্বরায় নম। তুলা রাশির মন্ত্র: ওং তত্ত্ব নিরঞ্জনায় তারক রামায় নম। বৃশ্চিক রাশির মন্ত্র: ওং নারায়ণায় সুরসিংহায় নম। ধনুরাশির মন্ত্র: ওং শ্রীং দেবকৃষ্ণায় ঔর্ধ্ব সপ্তায় নম। মকর রাশির মন্ত্র: ওং শ্রীং বৎসলায় নম। কুম্ভ রাশির মন্ত্র: ওং শ্রীং উপেন্দ্রায় অচ্যুতায় নম। মীন রাশির মন্ত্র: ওং ক্লিং উদ্ধৃতায় উদ্ধারিণে নম। এই ছিল বারোটি রাশির বারোটি জপ মন্ত্র। বন্ধুরা, আপনারা আপনাদের নির্দিষ্ট রাশির জপ মন্ত্রটি প্রত্যহ একশো আটবার পাঠ করবেন, তাহলে দেখতে পাবেন জীবনের সকল বাধা বিপত্তি, রোগ ব্যাধি থেকে মুক্ত হয়ে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার জীবন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।